জন্ম থেকেই বুড়ো।
হুম, জন্ম থেকেই বুড়া হয়ে গেছে ওইটা,
শরীরের অঙ্গ বুড়ো আঙুল।
বুড়া আঙ্গুল। আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের বুদ্ধিলড়াই অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা রয়েছি আপনাদের সাথে। দর্শক শ্রোতা, নতুন আরেকটি প্রতিযোগী পেয়ে গেছি, আমি তার পরিচয় নিয়ে নেব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নামটা প্লিজ?
সাদিয়া আক্তার শিফা।
সাদিয়া আক্তার শিপা। আচ্ছা, খুব কিউট একটি নাম। আপুর নাম কি? সরি, আপনি কোন ক্লাসে পড়েন বা কি করেন?
আহ, আমি হচ্ছে সেনা পাবলিক পড়ি, সেনা পাবলিকে পড়ি সাভারের এখানে, আর আমি ক্লাস টেনে এবং আমি একজন বিতার্কিক।
আচ্ছা, সুন্দর। আপনার জন্য পাঁচটি প্রশ্ন করব। পাঁচটির ভিতরে হচ্ছে তিনটির উত্তর সঠিক দিলে আপনার জন্য আমাদের পক্ষ থেকে ছোট্ট একটি গিফট থাকবে। প্রস্তুত আছেন?
জি, সবসময় কনফিডেন্স থাকে বিতার্কিকদের।
কনফিডেন্স কেমন? প্রথম প্রশ্ন, কোন ফলের চোখ আছে?
জি। আনারস।
কিভাবে আনারসের চোখ দেখছেন কখনো?
হ্যাঁ, আপনার হচ্ছে আনারসের যে স্কিনটা, ওটার উপরে ছোট ছোট আমরা সবাই বলি যে চোখ থাকে, ওটা মুখে গেলে।
হুম, ওটাকে আমরা বলি চোখ আছে, চোখ না?
হ্যাঁ।
আচ্ছা, প্রথম প্রশ্ন তো কিন্তু একদম সঠিক। দ্বিতীয় প্রশ্ন, কোন খেলায় ঘরে বসে ছয় মারা যায়?
কোন খেলায় ঘরে বসে ছয় মারা যায়? লুডো।
কিভাবে লুডো খেলায় ছয় মারেন?
লুডো তো হচ্ছে আমরা ঘরে বসি, ঘরে বসে হচ্ছে ওই যে আমরা বলি না যে ছয় পড়ছে তাহলে ওঠা, এইভাবে করে।
ও ছক্কা, ছক্কা।
হ্যাঁ, ছক্কা। হ্যাঁ।
ঠিক আছে, দুটোর ভিতরে দুটি সঠিক। আমরা যাচ্ছি তিন নম্বর প্রশ্নে। আমরা কোন জিনিস বছরের শুরুতে কিনি এবং বছর শেষ হলে ফেলে দিই, ওটার কোনো কাজে লাগে না, এটা কোন জিনিস?
বছরের শুরুতে শেষে
বছরের শুরুতে কিনি, ক্যালেন্ডার।
ক্যালেন্ডার।
কিভাবে একটু বুঝিয়ে দিবেন?
বছরের শুরুতে ক্যালেন্ডার লাগে, ওই বছর পুরাটুক হচ্ছে আমরা কাজ করি ওটাতে, বাট বছর শেষে ওটার মূল্য থাকে না।
হুম, ওটা মূল্য থাকে না, রাইট? তিনটের ভিতরে তিনটি কিন্তু সঠিক। যাচ্ছি চার নম্বর প্রশ্নে।
হুম।
দুই বন্ধু খোলা মাঠে গল্প করছে, সেখানে হঠাৎ বৃষ্টি আসলো, কিন্তু কেউ ভিজলো না, এর কারণ কি?
বৃষ্টি নামের মেয়ে, একটি মেয়ে চলে এসেছিল ওখানে।
আচ্ছা, বৃষ্টি একটা মেয়ের নাম ছিল, যার কারণে কেউ ভিজে নাই। আমাদের লাস্ট প্রশ্ন, আপনি কিন্তু অলরেডি বিজয়ী।
আচ্ছা, Thank you.
আমাদের শরীরে কোন অঙ্গ জন্ম থেকেই বুড়ো?
হুম। আমাদের শরীরে কোন অঙ্গ জন্ম থেকেই বুড়ো?
হুম, জন্ম থেকেই বুড়া হয়ে গেছে ওইটা,
শরীরের অঙ্গ বুড়ো আঙুল।
বুড়া আঙ্গুল। আচ্ছা, পাঁচটার ভিতরে পাঁচটা একদম সঠিক, খুবই ব্রিলিয়ান্ট। আচ্ছা, আপুর জন্য আমাদের পক্ষ থেকে ছোট একটি গিফট।
Thank you.
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
আচ্ছা, কেমন লাগলো আমাদের সাথে? আচ্ছা, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে পার্টিসিপেট করার জন্য। যারা দর্শক শ্রোতা রয়েছেন আমাদের ভিডিও দেখলেন, সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগী নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।